মহামেডানের পক্ষে যেটা সবচাইতে বেশি অসুবিধাজনক হয়েছে যে অভিজ্ঞতা বড্ড কম এই দলটার মধ্যে। এই অভিজ্ঞতা কম বলে আত্মবিশ্বাসে চির ধরছে এই দলটার মধ্যে। এমন এমন জায়গায় এমন এমন ভুল করে ফেলছে যেটা দলের পক্ষে খুব ভালো হচ্ছে না। আজকে যে ব্যর্থতা এই দলটাকে গ্রাস করেছে, আমি বলবো, দেখো পেনাল্টি মিস করছে, ফাঁকা গোল পে করতে পারছে না, একটা সিলি মিস্টেকে গোল খেয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু দলটা ঠিকমতো গোছাতে পারেনি। তবে এটাও ঠিক, আই লিগের সব প্লেয়ার দিয়ে ISL এ বাজিমাত করবে এটা সম্ভব না। আর বিদেশিদের মান নিয়ে যদি বলো, Mohun Bagan East Bengal এর বিদেশিদের মান যতটা ওপরের দিকে রয়েছে, মোহামেডান স্পোর্টিংয়ের বিদেশিদের মান কিন্তু সেই জায়গায় নেই। সুতরাং এই জায়গাটাতেই মোহন মোহামেডানকে ভুগতে হচ্ছে।
কোচের স্ট্র্যাটেজি নিয়ে অনেক প্রশ্ন উঠছে, আপনি কি বলবেন?
আরে যদি প্লেয়াররা ভালো না হয় ওই স্ট্র্যাটেজি দিয়ে কী হবে? কোচ তো নেমে খেলবে না, এই ব্যাপারটা কিন্তু মানা যাবে না। মাঠে নেমে খেলবে খেলোয়াড়েরা, কোচ তো বাইরে বলে দেবে, স্ট্র্যাটেজি তো সে বাইরে ঠিক করে নেবে। সুতরাং আমার মনে হয় কোচকে খুব একটা দোষ দিয়ে কিন্তু খুব লাভ নেই। প্লেয়ারগুলোই সেই মানের নয় যারা ভেদ শক্তি বাড়াতে পারে বা দলের সাফল্য এনে দিতে পারে।